জমিন আসমানের মধ্যে যত যা মূল্যবান জিনিস দেখা যায় তার চাইতে মূল্যবান সম্পদ আল্লাহর কাছে সেটা হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাত সলাত। ফজরের সুন্নাত পড়ে না, ফরজ পড়ে না, তারা বেনিয়া মারামারি। একটা কথা জেনে রাখেন, এটা সোশ্যাল মিডিয়ায় যাবে, কালকেই যাবে, গোটা দুনিয়া ছয়লাভ হবে। রমজানের সঙ্গে সিয়ামের সঙ্গে তারাবির কোনো সম্পর্ক নাই। তারাবি আপনার অ্যাডিশনাল, পড়লে নেকি পাবেন, না পড়লে গুনাহ হবে না। ফজর না পড়লে জাহান্নামে যেতে হবে, এটা স্পষ্ট। ফজরে উঠতে পারে না বেটা, তারাবিতে এসে ভিড় জমায়। হ্যাঁ তারাবি পড়তে হবে, তাড়াতাড়ি করো, বাজারটা করে তারাবি ধরবো, তারাবি ধরবি। অথচ জহুর আসরের ফজরের কোনো গুরুত্ব নাই। আসরের সময় ফেরেশতারা বদল হয়, ফজরের সময় ফেরেশতারা বদল হয়, একজনের কাছে আর একজনের খাতা ট্রান্সফার হয়। এই মুসল্লিগুলো আমার খাতাতে ছিল, এ দেখো তোমাকে হ্যান্ড ওভার করলাম, তুমি দেখো। ওরা এসে ফজরে দেখে এ মুসল্লিগুলো আমার কাছে ছিল। এই করতে করতে জুমা চলে এলো। যারা মমিন বান্দা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের গুনাহগুলো কাফারা হিসাবে সব মাফ করে দিলেন। একবার বলা যাবে সুবহানাল্লাহ? কিন্তু নাম থাকলে তো সুবহানাল্লাহ, ওই নামে তো আমরা নাই, ওই ইবাদত তো আমরা করি না। চলুন, 20 রমজানের পরে থেকে শুরু হলো।